সবাইকে শুভেচ্ছা আর একটা চাকরি সার্কুলারে। যারা মূলত খুব বেশি বেতনে চাকরি করতে চান তাদের জন্য মূলত আজকের সার্কুলারটি সম্পূর্ণ মানে ভিডিওটি দেখলে জানতে পারবেন। এটা হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড বা ডিপিআরসি। এখানে একটা পদে নেওয়া হবে কমপ্লেন সুপারভাইজার, অনেক বেশি বেতন এখানে, 12টি পদ সংখ্যা, 3 বছর মেয়াদি চুক্তিভিত্তিক চাকরি এবং মেয়াদের পরপর প্রতি 3 বছর পরপর নবায়ন করে সর্বোচ্চ 60 বছর পর্যন্ত চাকরি করা যাবে। এর মধ্যে রয়েছে প্রতি বছর চুক্তিভিত্তিক, তারপরে রয়েছে বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার ইচ্ছা থাকতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা অনার্স বা সমমান, থার্ড ক্লাস পেলে চলবে না। তারপর হচ্ছে দায়িত্ব হচ্ছে গ্রাহকের অভিযোগ গ্রহণ এবং নির্দিষ্ট রেজিস্টারে লিপিবদ্ধ করে গ্রাহকের অভিযোগ তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে অবহিত করা, গ্রাহকের অভিযোগ সমাধানের পর গ্রাহককে ফোনে অবহিত করা, কোনো অভিযোগ যথাসময়ে নিষ্পত্তি না হলে পুনরায় কর্তৃপক্ষকে অবহিত করা এবং কোনো অভিযোগ যুক্তিসঙ্গত কারণে নিষ্পত্তি করা না গেলে গ্রাহককে অনতিবিলম্বে কারণ অবহিত করা এবং কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। এখন এখানে পদ হচ্ছে কমপ্লেন সুপারভাইজার, বেতন হচ্ছে মূল বেতন বেসিক 27,000 টাকা, বাড়ি ভাড়া হচ্ছে মূল বেতনের 60%, তবে নারায়ণগঞ্জ ও গাজীপুর এলাকা সিটি কর্পোরেশন এলাকায় মূল বেতনের 50%, মাসিক যাতায়াত ভাতা 3,500, মূল বেতনের 10% হারে চিকিৎসা ভাতা মোট 2,000। সেক্ষেত্রে 5.5 যে হচ্ছে 27,000, আর এখানে 13 হচ্ছে 40, 43, মোট 45 থেকে 46,000 টাকা প্রথমে ঢুকলে পাওয়া যাবে। এখানে রয়েছে দুটি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, contributory provident fund, group insurance, ছুটি নগদান সহ কোম্পানি কর্তৃক প্রচলিত সকল নিয়ম পাবেন। তো আবেদনের বয়স হচ্ছে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। তো আপনারা যারা আবেদন করতে চান তারা আপনারা dpdc.gov.bd মাধ্যমে অনলাইনে আবেদন করবেন এবং রকেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে আপনারা 1000 টাকা আবেদন ফি পেমেন্ট করবেন। 15ই জানুয়ারি 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং সকল প্রকার আপনার বিস্তারিত জানতে dpdc.gov.bd ওয়েবসাইটে আপনারা যেতে পারবেন। এটা হচ্ছে টোটাল। আরও যদি কিছু জানতে চান এ সম্পর্কে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।